عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي عليه الصلاة والسلام: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. باطل سے دبنے والے اے آسمان نہیں ہم، باطل سے دبنے والے اے آسماں نہیں ہم، 100 بار کر چکا ہے تو امتحان ہمارا۔ 100 بار کر چکا ہے تو امتحان ہمارا۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یادوں میں تیرے سب کو بھلا دو، یادوں میں تیرے سب کو بھلا دو، کوئی نہ مجھ کو یاد رہے، سب خوشیوں کو آگ لگا دو، خانۂ دل آباد رہے۔ اب تو رہے بس تا دم آخر، ورد زباں اے میرے الہ، ورد زباں اے میرے الہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ওই অবস্থাকে আমার নবীজি কে করলে একটু চিন্তা করে দেখো। অন্ধকার যুগে রাসূল দুনিয়াতে আগমন করে, দুনিয়া ছিল অন্ধকারে ভরা। যে মানুষ ওই অন্ধকার যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বলে আখ্যায়িত করেছে, এমন আদর্শ দুনিয়াতে আমার নবী প্রেরণ করে মানুষদেরকে ধারে বারে গিয়া গিয়া এমন আদর্শ পৌঁছাইছে, যে আদর্শ পেয়ে মানুষ কেমন হইছে জানো? যে নবীজির আদর্শ পেয়ে সাহাবায়ে কেরামের জিন্দেগি পড়ে দেখো। সাহাবায়ে কেরামদেরকে মানুষ বানাইছে নবী, কেমন আদর্শ নিয়ে আসলেন জানো রে মুমিন? যে আদর্শ পেয়ে হযরত ওমর ওমর হইছে, যে আদর্শ পেয়ে হযরত আবু বকর হইছে, কেমন আদর্শ নিয়ে আসলো? জিন্দেগি ভরা রাসূলের সুন্নত নিয়ে কেমন আদর্শ? ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনো, যে আদর্শ পেয়ে হযরত আবু বকর হইছে, ওমর হইছে, যে ওমর নবীর গর্দান কাটার জন্য, যে নবীর গর্দান কাটার জন্য ওমর রেডি হয়ে রাস্তায় গিয়া তরবারি নিয়ে দৌড়ায়, আর সেই ওমর কেমন হইছে জানো রে মুমিন? কেমন ওমর হইছে? এই ওমরকে কোন বিদ্যালয়, কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াইছে নাকি? কোন কলেজের মধ্যে পড়াইছে নাকি আমার ওমরকে? হযরত আবু বকরকে কোন মাদ্রাসায় পড়াইছে নাকি আমার নবী? না, না, কোন মাদ্রাসাও পড়ায় নাই, কোন স্কুল শিক্ষাস্থানও পড়ায় নাই। কেন এত আদর্শবান হয়েছে ওমর? একমাত্র রাসূলের আদর্শ। কেমন আদর্শ পায়া ওমর হইছে? জিন্দেগি পড়ে দেখো হে মানুষ, ওমরের জিন্দেগি পড়ে দেখো। জান্নাতের হাজার টিকিট মধ্যে নেওয়ার পরে কান্নার আওয়াজ। রাস্তা দিয়া নবী চলে, ওমরের কান্নার আওয়াজ শুনে। নবীজি ডাক দিয়া বলে, "ওমর, কাঁদো কেন?" ওমর ডাক দিয়া বলে, আমার নবী, আল্লাহর রাসূল উমরকে ডাক দিয়ে, "ওমর, তুমি কান্না করছো কেন? তোমার হাতে তো জান্নাতের টিকিট, এরপরও কেন কান্না করো?" ও আমার দুনিয়ার মানুষ, একটু চিন্তা করে দেখো, জান্নাতের হাতে টিকিট, জান্নাতের টিকিট ওমরের হাতে, এরপরও কান্নায় বিভোর। কেন কান্না করে? নবী জিজ্ঞাসা করে, "ও ওমর, কেন কান্না করো? এত কান্নার কি দরকার আছে? জান্নাতের সুসংবাদ তো পাইছো, এরপরও কেন কান্না করতেছো রে ওমর?" ওমর রাসূলকে ডাক দিয়া বলে, "ওগো নবী, যে মালিক আমার উপর খুশি হয়ে আমার হাতে টিকিট দিছে, কোন আমলের কারণে যদি আমার উপর একবার বেজার হয়, ওই আল্লাহ আমার থেকে জান্নাতের টিকিট ক্যান্সেল করে জাহান্নামের টিকিট লিখে দিতে পারে। কেমন ওমর? অথচ ওমরের জন্য বলে আল্লাহর নবী বলে, "লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর।" আমার নবীর পরে কোন যদি নবী হয়, নবী বলে আমার পরে কোন নবী হয়, ওমর হচ্ছে আমার নবী। কেন এত দামি হয়ে গেল? ওদিকে তো ওমর আমার নবীজির গর্দান কাটার জন্য রাস্তায় দৌড়ায়। এত নিকৃষ্ট হওয়া সত্ত্বেও কেন ওমর নিজের গর্দানটা নয়, জীবনটাও বিলীন করে দিয়েছে, বিলীন করে দিয়েছে রাসূলের জন্য। কি জিনিস পড়াইছে, তাবিজ দোয়া করে ওমরকে মুসলমান বানাইছে নাকি? না, না। আমার নবীর একমাত্র আদর্শ দিয়া উমরকে উমর বানাইছে, আবু বকরকে আবু বকর বানাইছে। এমন আদর্শ নিয়ে আমার রাসূল, আপনার আমার রাসূল দুনিয়াতে আগমন করেছে। এখনো পর্যন্ত কোনো বেঈমান নয়, কোন মুসলিম, কোন সমস্ত বান্দা যদি আমার রাসূলের আদর্শকে আঁকড়ে ধরে, উমরের মতো বান্দা দামি হয়ে যাবে। আদর্শ আঁকড়ে ধরো, রাসূলের মালা গলায় দাও, রাসূলের আদর্শে আদর্শবান হও। এমন আদর্শ নিয়ে রাসূল দুনিয়াতে আগমন করেছে। মানুষ অন্ধকারকে দূর করে আলোয় আলোকিত করেছে গোটা পৃথিবীকে। এমন কি রেখে চলে গেছে? দুটো জিনিস রেখে চলে গেছে, হে মুমিন। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। ও দুটো জিনিস কোন বান্দা যদি ভালো করে আঁকড়ে ধরে, ধরার মতো করে যদি বান্দা ধরো, কখনো পথভ্রষ্ট হবে না। কোন দুইটা জিনিস রেখে চলে গেছে আমার নবী? কেমন দুইটা জিনিস রাখে? 1 নম্বর কিতাব আল্লাহ, 1 নম্বর কোরআন। কেমন কোরআন জানো নি বান্দা? কেমন জিনিস আমার রাসূল দুনিয়াতে রেখে বিদায় হয়ে গেছে? কেমন জিনিস, কেমন কিতাব, যে কিতাব জিব্রাইল আমিন নেওয়ার কারণে জিব্রাইল ধন্য হয়ে গেছে। এমন কোরআন পাইলি রে মুমিন, ও বাঙালি জাতি, বুঝলি না। আজকে দুনিয়ার এদিক সেদিক কোরআনের অবমাননা হয়, কোরআন নিয়ে ছিনিমিনি করে, কারণ কি? কোরআনের দাম বুঝলি না রে মুমিন। এমন কিতাব আল্লাহ রেখে গিয়েছে। দুনিয়া ন আখেরাত ন তোমার সব জিন্দেগির মুআমালা, নামাজ, রোজা, হজ, যাকাত, তোমার রাষ্ট্র থেকে সমস্ত পদের সমস্যার সমাধান রেখেছে একমাত্র কোরআনের মধ্যে বন্দা। যে কোরআন নবী পাইলো, যে কোরআন আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমিন আনলো, কোরআনের কারণে জিব্রাইল আমিন ধন্য, কোরআনের কারণে জিব্রাইল আমিন কেমন ধন্য হয়ে গিয়েছে।